হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম আবারও একটু মাঠে, মাঠ দিয়ে ঘুরতে। তো দেখতেই পাচ্ছ পিছনে আমাদের একটা জমি রয়েছে, জমিতে ঢিপ দিচ্ছে, কাকা রয়েছে, ভাই রয়েছে, কাকার ছোট ছেলেটা রয়েছে, সত্যম রয়েছে, তো বাবা আসছে। তো চলো আমরা মোটরসাইকেল করে চলে এলাম তিনজন মিলে, ওরা দুজনে এগিয়ে গেছে। তো চলো দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সোনু ছেলে দাঁড়িয়ে আছে, আর এদিকে কাকার ভাই ঢিপ দিচ্ছে। অনেকটাই দেওয়া হয়ে গেছে, এখনো অর্ধেকটা আছে, দেখতেই পাচ্ছ। তো চলো ঢিপ দেওয়া হয়ে যাক, দেওয়ার ভিডিও করবো মধ্যেখানে।
এইখানটা ঢুকেছিল,
কি রে
ওখানে সাপটা জড়িয়ে ধরে ফেলতো।
সাপ?
হ্যাঁ,
করে সাপ
ওইখানে এই আছে, আর এইখানটা এই খালপাড়ার জায়গাটা।
মধ্যখানে দে, মধ্যখানে
আর দেবে এদিকে দাদা, ওইদিকে দেবে।
কোনো আটি তলায় হয়তো আছে ঢুকে। তো চলো বন্ধুরা ঢিপ দিই, দিয়ে আমার মধ্যখানে দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা সোনু ছেলে এখানে দাঁড়িয়ে আছে, তো সোনু ছেলেকে বললাম একটু ভিডিও কর। তো চলো সোনু ছেলে ভিডিওটা করবে, দেখো না করো সোনু ছেলে, ধরো ফোনটা। আমরা চারজন মিলে ঢিপ দিচ্ছি, চারজনকেই তুলবে, ভালো করে ধরবে, ঠিক আছে? ক্যামেরার মধ্যে এরকম ধরো।
আটির তলা আমি ধরে যেমন জড়িয়ে ধরে ফেলছি। কোনটা এই একটা? হ্যাঁ, ওইখানটা প্রথমে রাখি।
বীজতলা থেকে পানাগুলো অন্য জমিতে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জমিতে যাচ্ছে।
বীজতলা থেকে গিয়েছে সব।
তো বন্ধুরা ঢিপ দেওয়া হয়ে গেল, দেখতেই পাচ্ছ বাবা যাচ্ছে, ওই কাকা সাইকেলে যাচ্ছে, আর এই সন্ধ্যে ছেলে দাঁড়িয়ে রয়েছে সত্যম ছোট ভাই, ওর এই যে আমার ভাই বসে রয়েছে সাইকেলে। তো চলো এখন বাড়ি চলে যাব। সন্ধ্যে ছেলে গাড়ি চেপে পড়ো, চেপে পড়ো, চাপো, চাপ। তো চলো বন্ধুরা ভিডিও এখানেই শেষ করলাম। বাচ্চা বাচ্চা ছেলেগুলো সব মাঠে খেলা করতে এসছে, দেখতেই পাচ্ছ।